আমাদের যেই রাষ্ট্র ব্যবস্থা, একজন মুসলিম হিসেবে আসলে আমাদের করণীয়টা কি? আমাদের কি নামাজ পড়ার জন্য আমরা একটা জায়গায় যাব এবং রাষ্ট্র ব্যবস্থা হিসেবে আমরা আরেকটা জায়গাকে ফলো করব? মুসলিম হিসেবে কি আমার ইমানটা ঠিক থাকতেছে কিনা যদি আমি গণতন্ত্র মুখী হয়ে যাই?
গণতন্ত্রমুখী বলে না, আমি যদি সমাজতন্ত্রে যাই, গণতন্ত্র যাই, রাজতন্ত্র যাই, যেইখানেই যাই, এখানে যদি আল্লাহ যে নিয়মটা দিছে সেটা মানা না হয় তখন ইমান থাকবে না, সোজা কথা।
হুম।
আমি আরও ক্লিয়ার করে বলি, অনেকেই রাগ করবে আমার উপর, আওয়ামী লীগ, বিএনপি, এই সেই যেটাই সাপোর্ট করা হোক, এটা শরিয়া আইনের মধ্যে পড়ে না। যদি শরিয়া আইন ফলো করা না হয় তাহলে এটা হারাম মুসলমানদের জন্য। ইসলাম ধর্ম একটা পরিপূর্ণ ধর্ম, এর মধ্যে কোনো কিছু অ্যাড করা অথবা কোনো কিছু সাবস্ট্রাক্ট করার কোনো সুযোগ নেই।
হুম।
এখন মনে করি যে আমাদের ধর্মে আমরা এটাকে আরও বেটার করতেছি কোনোভাবে গণতন্ত্রের মাধ্যমে, তাহলে বোঝানো হচ্ছে যে আসলে আল্লাহর আইনের থেকে বেটার আইন আমরা বের করতে পারছি। যে আমাদেরকে সৃষ্টি করছে তার থেকে বেটার আইন আমি কিভাবে বের করব।